নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতায় জব রিপোর্টে। West Bengal Legislative Assembly Secretary হাউসে নিয়োগ হচ্ছে অধিকাংশ শূন্য পদে। 7ই মার্চ 2024-এ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। পুরো বিস্তারিতভাবে তোমাদের সাথে শেয়ার করব। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। কোন কোন পোস্টে নিয়োগ করা হবে জানাবো। দেখো, পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয়ে চুক্তিভিত্তিক 5টি ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয়ে কম্পিউটারে টাইপিং পরীক্ষা ইংরেজি ও বাংলা উভয় ভাষায় হবে এবং সাক্ষাৎকারের আয়োজন করবে ডেটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের জন্য। পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয়ে প্রতি মাসে 16,000 টাকা করে দেওয়া হবে। তো এখানে ডেটা এন্ট্রি পোস্টে নিয়োগ করা হবে, যেখানে টাইপিং স্পিডের মাধ্যমে কম্পিউটার টাইপিং হবে, তার মাধ্যমে নিয়োগ করা হবে। সেই কম্পিউটার টাইপিং হবে ইংরেজি এবং বাংলা উপভাষায় এবং ইংরেজি এবং বাংলা ভাষায়, অর্থাৎ এই উভয় ভাষায় কিন্তু টাইপিং স্পিড হবে। এবং সাক্ষাৎকার আয়োজন করবে ডেটা এন্ট্রি অপারেটরের পদে নিয়োগের জন্য। তারপরে এখানে ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ দুটো ধাপে নিয়োগ করা হবে। চাকরিটা পাবেন তাদের কিন্তু 16,000 টাকা মাসিক বেতন দেওয়া হবে। কী কী কাজ করতে হবে দেখুন, WBLA সেক্রেটারিয়েটের ডেটাবেস বিল, আইন, অর্ডিন্যান্স, বুলেটিন, প্রশ্ন প্রক্রিয়া, জাতকরণ ইত্যাদি তথ্য এন্ট্রি করা, ডেটা এন্ট্রির অপারেটর করা এবং ডেটা এন্ট্রির অপারেটরকে ই অফিসে কাজ করা, ইমেলের ম্যানেজ করা, ন্যাশনাল ই বিধান অ্যাপ্লিকেশন NEVA তথ্য এন্ট্রি করা এবং সময়ে সময়ে কর্তৃপক্ষের নির্দেশে কম্পিউটারে টাইপিং কাজ করা, এই সমস্ত কাজ করতে হবে এই চাকরির জন্য। যোগ্যতা: স্বীকৃত কেন্দ্রীয় রাজ্য সরকারি প্রতিষ্ঠান থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশন সার্টিফিকেট সহ স্নাতক ডিগ্রি হতে হবে। দ্বিতীয় নম্বর রয়েছে মাইক্রোসফট অফিসের প্রতিটি অ্যাপ্লিকেশন সম্পর্কে ব্যাপক জ্ঞান থাকতে হবে। ইংরেজিতে ন্যূনতম টাইপিং গতি 25টি শব্দ প্রতি মিনিটে থাকতে হবে। বাংলা ভাষা টাইপিংয়েও দক্ষতা থাকতে হবে। এবার দেখো, বাংলা টাইপিংয়ের জন্য অভ্র সফটওয়্যারের ব্যবহার করতে হবে। বাংলা ন্যূনতম টাইপিং গতি 15টি শব্দ প্রতি মিনিটে হতে হবে। বয়স আবেদন করার জন্য 2024 সালের জানুয়ারির প্রথম দিনে 40 বছরের থেকে 40 বছরের বেশি এবং 21 বছরের কম নয়।
স্থায়ী সরকারি চাকরিতে ইতিমধ্যে থাকা ব্যক্তিদের ক্ষেত্রে বয়সসীমায় 3 বছর পর্যন্ত ছাড় দেবে সরকারি নিয়ম অনুযায়ী। এছাড়াও পশ্চিমবঙ্গের জাতি এবং উপজাতি প্রার্থীদের জন্য বয়সের ওপরে 5 বছর এবং পশ্চিমবঙ্গের অন্যান্য পিছিয়ে পড়া শ্রেণীর প্রার্থীদের জন্য 3 বছর পর্যন্ত ছাড় দেবে। প্রাক্তন সৈনিকদের জন্য বয়সের ওপরে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়মে 1982 অনুযায়ী ছাড় দেবে। প্রতিবন্ধী ব্যক্তিদের 40% এবং তারও বেশির জন্য বয়সের উপরে 45 বছর পর্যন্ত ছাড় দেবে। যে কোনো প্রার্থী যদি নিজেকে এসসি, এসটি, ওবিসি বা 40 বছরের বা তার বেশি প্রতিবন্ধী বলে দাবি করেন, তাকে পশ্চিমবঙ্গের একজন যোগ্য কর্তৃপক্ষ থেকে তার একটি সার্টিফিকেট থাকতে হবে। প্রাক্তন সৈন্যকর্মীর জন্য কি বলা হয়েছে, বয়সের ছাড় দেবে করা প্রাথমিক আবেদনপত্রের সাথে প্রাক্তন সেনাকর্মী হওয়ার প্রমাণ জমা দিতে হবে, যারা প্রাক্তন সেনাকর্মীরা যারা আবেদন করবেন। পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয় প্রার্থীর কাছ থেকে আরও প্রমাণ চাইতে পারে এবং তাদের চরিত্র এবং অন্যান্য বিষয়ে যোগ্যতা এবং উপযুক্ততা সম্পর্কে জিজ্ঞাসা করতে পারে। এসসি, এসটি, ওবিসি, প্রাক্তন সেনাকর্মী বা প্রতিবন্ধী সার্টিফিকেটের আবেদনের শেষ তারিখের মধ্যেই পাওয়ার আবশ্যক এবং এরপরে এই বিষয়ে কোনো দাবি গ্রহণ করা হবে না। অর্থাৎ এখানে যারা প্রতিবন্ধী এসসি, এসটি, ওবিসি রয়েছে তাদের কিন্তু ওই সময় অ্যাপ্লিকেশানের সময় কিন্তু সমস্ত ডকুমেন্ট জমা দিতে হবে, পরে কিন্তু নেওয়া হবে না। আবেদন ফি, প্রার্থীদের উক্ত পদের জন্য আবেদন করতে কোনো ফি দিতে হবে না। পরীক্ষার পদ্ধতি কীভাবে নিয়োগ করা হবে দেখো, ডেটা এন্ট্রির অপারেটর পদের জন্য প্রার্থী নির্বাচন পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয় কর্তৃক কম্পিউটার ভিত্তিক টাইপিং পরীক্ষা, যেরকম ইংরেজি ও বাংলা উভয়ে, এবং সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু নেওয়া হবে। আবেদনের জন্য আবেদনকারী প্রার্থীকে আবেদন একটি খাম পাঠাতে হবে, যার ওপরে প্রযোজ্য পদের নাম স্পষ্টভাবে উল্লেখ করে দিতে হবে এবং তা পশ্চিমবঙ্গ বিধানসভা, বিধানসভা ভবন, কলকাতা 7001-এর প্রধান সচিবের কাছে পাঠাতে হবে এই অ্যাড্রেসে। সম্পূর্ণ আবেদনপত্র 28 মার্চ 2024-এর আগে সচিবালয়ে পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পরে পাওয়া আবেদনপত্র গ্রহণ করা হবে না, অর্থাৎ ওই দিনের পরে যদি আবেদনপত্র কোনোভাবে আসে তাহলে কিন্তু অ্যাকসেপ্ট করবে না। কীভাবে কী কী ডকুমেন্ট দিতে হবে আবেদন করার জন্য? আবেদনপত্রটি এই বিজ্ঞপ্তির অনুলগ্ন হিসাবে দেওয়া হবে, দেওয়া ফরম্যাটের সাথে মিল রেখে হতে হবে, অর্থাৎ যে সমস্ত ডকুমেন্টের কথা বলে সেই সমস্ত ডকুমেন্টই দিতে হবে। দেখো, আবেদনকারীদের 3টি স্বস্বাক্ষরিত একই রকমের সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি সংযুক্ত করতে হবে। একটি আবেদনপত্রে প্রযোজ্য স্থানে আটকানো এবং বাকি দুটি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। প্রার্থী তাদের আবেদনের সাথে শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা, সার্টিফিকেট ইত্যাদি সম্পর্কে স্বস্বাক্ষরিত অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড প্রত্যয়নপত্রের অনুলিপি সংযুক্ত করতে হবে। সমস্ত ডকুমেন্ট জেরক্স দিতে হবে।
অসম্পূর্ণ আবেদনপত্র সারসংক্ষেপে বাতিল করা হবে। আরও ঘোষণা জানার জন্য সকলে অনুরোধ করা হচ্ছে যে পশ্চিমবঙ্গ বিধানসভা সচিবালয় ওয়েবসাইটে কিন্তু তোমাদের জানতে হবে, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমার ডিটেলগুলো জানতে হবে। এই রয়েছে অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনে তোমরা প্রিন্ট আউট বার করে নেবে এবং এইটা প্রিন্ট আউট বার করার পরে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে সমস্ত ডকুমেন্ট দিয়ে যেটা বলা হলো। তো বন্ধুরা, এই যে নোটিফিকেশান, এটা কিন্তু পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। ধন্যবাদ।